যে তিনটি ভুল আপনাকে বৈজ্ঞানিকভাবে দ্রুত বুড়িয়ে দিচ্ছে। সব মানুষের বয়স কি সমান গতিতে বাড়ে? উত্তরটা হচ্ছে না। চিকিৎসা বিজ্ঞানে আমরা দুটো বয়সের কথা বলি, একটি হচ্ছে chronological age, আরেকটি হচ্ছে biological age. অনেক মানুষের biological age তার আসল বয়সের চেয়ে দশ পনেরো বছর বেশি হয়। এর প্রধান কারণ হচ্ছে দীর্ঘদিনের কিছু ভুল অভ্যাস। আজকে আমরা আলোচনা করব এমন তিনটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত ভুল অভ্যাস নিয়ে যেগুলো শরীরকে ভেতর থেকে দ্রুত বুড়িয়ে দেয়। ভুল নাম্বার এক, দীর্ঘদিন অপর্যাপ্ত এবং অনিয়মিত ঘুম। প্রশ্ন হচ্ছে যে ঘুম কি শুধু বিশ্রামের জন্য? উত্তরটা হলো না। ঘুম হলো শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ রিপেয়ার মেকানিজম। ঘুমের সময় কোষ নিজেকে ঠিক করে, হরমোনের ভারসাম্য বজায় থাকে, ত্বকের কোলাজেন তৈরি হয়, মস্তিষ্ক টক্সিন বা দূষিত পদার্থকে পরিষ্কার করে। সঙ্গত কারণে প্রশ্ন আসবে যে ঘুম কম হলে কি হয়? উত্তর হচ্ছে অক্সিডেটিভ স্ট্রেস বাড়ে, কোষ দ্রুত এজিংয়ের দিকে বা বুড়িয়ে যাওয়ার দিকে এগিয়ে যায়, ত্বক এবং চুলের বার্ধক্য ত্বরান্বিত হয়, ডায়াবেটিস এবং হৃদরোগের ঝুঁকিও কিন্তু বেড়ে যায়। চিকিৎসা গাইডলাইন অনুযায়ী একজন প্রাপ্তবয়স্ক মানুষের রাতের ঘুমটা সাত থেকে আট ঘন্টা হওয়া উচিত এবং একটা কোয়ালিটি স্লিপ হওয়া উচিত। দীর্ঘদিন ঘুমের ঘাটতি মানে শরীরকে প্রতিদিন জোর করে বুড়িয়ে দেওয়া। ভুল নাম্বার দুই, দীর্ঘস্থায়ী মানসিক চাপ বা ক্রনিক স্ট্রেস। প্রশ্নটা হচ্ছে স্ট্রেস কি শুধু মানসিক সমস্যা? উত্তর হলো না। স্ট্রেস হলে শরীর থেকে কর্টিসল নামের হরমোন রিলিজ হয়। স্বল্প সময়ের স্ট্রেস হতে পারে, কিন্তু দীর্ঘদিন কর্টিসল বেশি থাকলে ত্বকের কোষ ক্ষতিগ্রস্ত হয়, পেশি এবং হাড়ও দুর্বল হয়ে যায়, ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়ে, হাড়, কিডনি এবং ব্রেইনের ক্ষয় ত্বরান্বিত হয়। চিকিৎসা বিজ্ঞানে এটাকে বলা হয় স্ট্রেস ইনডিউসড premature aging. সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে অনেক মানুষ ক্রনিক স্ট্রেসে থেকেও নিজে থেকে সেটা বুঝতে পারেন না। এই নীরব স্ট্রেস সবচেয়ে দ্রুত একজন মানুষকে বুড়িয়ে দিতে পারে। ভুল নাম্বার তিন, প্রদাহজনক খাদ্যাভ্যাস এবং শারীরিক নিষ্ক্রিয়তা। প্রশ্ন হচ্ছে যে খাবার কি বার্ধক্যকে প্রভাবিত করতে পারে? উত্তরটা হচ্ছে অবশ্যই পারে। অতিরিক্ত চিনি, ultra processed food, trans fat, sugary drinks, এই খাবারগুলো শরীরে ক্রনিক ইনফ্লামেশন বা প্রদাহ তৈরি করে। ইনফ্লামেশন মানে শরীরের ভেতরে দীর্ঘস্থায়ী ক্ষতির প্রক্রিয়া। এর ফলাফল ত্বক দ্রুত বুড়িয়ে যায়, রক্তনালী শক্ত হয়ে যায়, হাড় ক্ষয় হয়ে যায় এবং অঙ্গ প্রত্যঙ্গের কার্যক্ষমতা কমে যায়।
যখন এর সঙ্গে যুক্ত হয় দীর্ঘক্ষণ বসে থাকা, ব্যায়ামের অভাব, তখন বায়োলজিক্যাল এজিং অত্যন্ত দ্রুত ঘটতে থাকে। চিকিৎসা বিজ্ঞানে প্রমাণিত যে নিয়মিত শারীরিক অ্যাক্টিভিটি এজিং প্রসেসকে ধীর করে। দ্রুত বুড়িয়ে যাওয়ার ক্লিনিক্যাল লক্ষণগুলো কি হতে পারে? চিকিৎসকের দৃষ্টিতে যেসব লক্ষণ সতর্ক সংকেত, সেগুলো হচ্ছে অল্পতেই ক্লান্তি, আগেভাগে ত্বকের বার্ধক্য, স্মৃতিশক্তি এবং মনোযোগ কমে যাওয়া, ঘন ঘন অসুস্থ হওয়া, অকারণ শরীর ব্যথা। এগুলো স্বাভাবিক বয়স নয়, এগুলো অ্যাক্সেলারেটেড এজিংয়ের লক্ষণ। চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে করণীয় কি? নিয়মিত এবং পর্যাপ্ত ঘুম, স্ট্রেস ম্যানেজমেন্ট, স্লিপ এবং breathing exercise, balanced diet, anti inflammatory diet, প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটা, পর্যাপ্ত পানি পান করা। এই অভ্যাসগুলো শুধু জীবন বাড়ায় না, জীবনের গুণগত মানও বাড়ায়। এই ভিডিওটি যদি আপনাকে নিজের স্বাস্থ্যের দিকে একটু নতুনভাবে তাকাতে সাহায্য করে, সেখানেই আমার ভিডিও বানানোর সার্থকতা। তথ্যটি অন্যদের সাথে শেয়ার করুন এবং নিয়মিত এরকম আরও বিজ্ঞানভিত্তিক স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে এই পেজটির সাথেই থাকুন।